আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে একটি আনন্দঘন মুহূর্ত শেয়ার করছি। আজকে আমি আমার পরিবারকে নিয়ে গিয়েছিলাম পাবনা স্বপ্নদ্বীপ রিসোর্টে। সেখানে গিয়ে আমরা অনেক মজা করলাম। স্বপ্নদ্বীপ রিসোর্টটি সম্পূর্ণটা ঘুরে দেখানোর জন্য আমি চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এই রিসোর্টটা দেখতে অনেক সুন্দর, বেশ অনেকটা জায়গা নিয়ে এটা তৈরি করেছে। চারিদিকে সুন্দর ফুল, গাছ, ফল, পাখি সব কিছু দিয়ে একদম পরিপূর্ণ করে রেখেছে। এটা অনেক বড় একটা স্পোর্টস মাঠ, যেখানে যারা এখানে আসে তারা খেলতে পারে। আমার পাশেই রয়েছে এখানে বাচ্চাদের খেলার স্থান। এখানে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলা খেলতে পারে। আমিও উঠেছিলাম, জাস্ট একটু মজা করছিলাম। দেখুন দিনের বেলায় কি সুন্দর অন্ধকারে চারপাশটা লাইট দিয়ে ঘিরে রাখছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। ভিতরটা দিয়ে চলে গেলাম। ওপাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাও ওখানকার গেস্ট হাউস। আর এ পাশটা অনেক সুন্দর একটা পরিবেশ। এই কুড়ে ঘরগুলো তো দেখতে আসলেই অসাধারণ। আমরা এখানে বেশ অনেকটা সময় মজা করছিলাম। তারপর ঘোরাঘুরি করতে করতে যখন খিদে পেয়ে গেল তখন গেলাম স্ন্যাক্স কর্নারে। সেখানে খাবারের গুণগত মান খুব একটা ভালো না, কিন্তু তারপরেও তো খেতে হবে। তো ওখান থেকে কিছু খাবার নিয়ে খাওয়ার পরে চলে এলাম বাচ্চাকে রাইডসের এখানে। আমার বাচ্চা যেহেতু একটু বড়, কিন্তু তারপরেও তো মন চায় খেলতে নাকি, তাই ওকে একটা গাড়ি নিয়ে দিচ্ছে ওর বাবা। আমি এদিকটা হেঁটে হেঁটে দেখছি অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। দেখলাম এখানে একটা ছোট্ট শপিং মলও আছে। বাহ, মজা না? শপিং মলটার ভিতরে গিয়ে দেখলাম কিছু জিনিসপত্র আছে যেটি যেগুলো বিক্রি করছে দুজন বিদেশি মেয়ে। প্রাইসটা অনেক বেশি, তাই বেশি দেরি না করে চলে এলাম। এপাশে ঝাউবন, ঝাউবনের পাশে সুন্দর সুন্দর লাইটগুলো দেখতে আসলে নজর কাড়া অবস্থা। আমি তো একদম পাগল হয়ে গেছি। মেঘাচ্ছন্ন আকাশ, কি সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর অবস্থা, একদম মনের মধ্যে অন্যরকম ফিলিংস চলে আসে। তারপরে লাভ যেটা, এটা তো দেখতে ওয়াও, অনেক সুন্দর।
রিসোর্টটি আসলেই অনেক মনোমুগ্ধকর, যেখানে গেলে একদম মনে হয় যে নিঃশ্বাস নিতে পারছেন আপনি প্রাণ ভরে। চারিদিকটা দেখে অসম্ভব মজা, সুন্দর। সন্ধ্যাবেলায় আমরা এখানে আসলাম গেমিং হাউজে। আসলে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে তো বাসায় ফিরে যেতে হবে, সেদিকেও তারা আছে, তাই আমরা বেশি দেরি করতে পারছিলাম না। সন্ধ্যার পরে পরিবেশটা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। এখানে যে গাছগুলো দেখছিলাম সবই আর্টিফিশিয়াল। অর্ণব একটু দুষ্টামি করলাম, তো অনেক মজা লাগছিল কিন্তু সন্ধ্যাবেলার দৃশ্যগুলো, এই যে পানির ঝর্ণাগুলো দেখতে ওয়াও। তো আমরা বাইরে চলে এলাম, এটা টিকিট কাউন্টার। আমরা এখন গেটের বাইরে অবস্থান করছি। আমাদের আজকের ট্যুরটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।